আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দর্শক, আজকের ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন মিলন ডেইরি ফার্মের মালিক আমাদের মিলন ভাই। মিলন ডেইরি ফার্মের ঠিকানা টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার কাশতলা গ্রাম। তো দর্শক, আজকের পর্বে বেশ কয়েকটি মিডিয়াম ধরনের গাভী আছে। এগুলো মোটামুটি হয়তো এক লক্ষ সত্তর থেকে আশি হাজারের মধ্যেই বেচা কেনা হবে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী, যাতে হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁতের একটি গাভী। এটি প্রথমবার বাচ্চা দেবে। আর দর্শকের গাভী থেকে মোটামুটি বারো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি যাতে হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। এখনও মোটামুটি হয়তো দশ থেকে বারো দিনের মধ্যে টাইম আছে দর্শক। আর এই গাভী থেকে মোটামুটি বারো লিটার দুধ আশা করা যায়। আর এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে মিলন ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। দর্শক, এটিও অবশ্য দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, এটা মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী। আর এই গাভী থেকে ওনার ধারণা মতো মোটামুটি চোদ্দো থেকে পনেরো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। ওনার ধারণা মতো মোটামুটি পনেরো লিটার দুধ আশা করা যায়। আর দর্শকের গাভীরও মোটামুটি দশ থেকে বারো দিন টাইম আছে, প্রথমবার বাচ্চা দেবে। আর দর্শকের গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। আর দর্শক, দেখেন তলা দেখানো হচ্ছে, মাশাআল্লাহ খুব ভালো এবং মোটামুটি এখনও দশ থেকে বারো দিন টাইম আছে। দর্শক, আপনারা অবশ্যই নিজে দিয়ে দেখে শুনে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে মিলন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, খামার ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা আর কি, সেই ঘাটাইল ক্যান্টনমেন্ট এলাকা। এবং এটা ঢাকা থেকে একেবারে খুব কাছে বলতে পারেন, মোটামুটি নব্বই পঁচানব্বই কিলোমিটার দূরত্বে। বিশেষ করে আপনার ঢাকা কিংবা কুমিল্লার যেনারা ক্রেতা আছেন, আপনারা চাইলে নিজে দিয়ে দেখে শুনে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। এবং ওনারা গ্রামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করে থাকেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান চার দাঁতের একটি গাভী। দর্শক, এটিও প্রথমবার বাচ্চা দেবে। এটা মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী। দর্শক দর্শক এই গাভীরও মোটামুটি হয়তো দশ থেকে বারো দিনের মধ্যে টাইম আছে। আর এই গাভী থেকে তেরো থেকে চোদ্দো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী, যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, প্রথমবার বাচ্চা দেবে, চার দাঁতের একটি গাভী, মোটামুটি বারো থেকে তেরো দিন টাইম আছে এবং এটাও মোটামুটি তেরো থেকে চোদ্দো লিটার দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনে চার নাম্বার গাভী, এটিও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক, এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর প্রেগনেন্ট, এর আগে একবার বাচ্চা দিয়েছিল। তো দর্শক, প্রথমবার মোটামুটি তেরো থেকে চোদ্দো লিটারের মতো দুধ হয়েছে। তো মিলন ভাইয়ের ধারণা এবার আশা করা যায় পনেরো লিটার দুধ হবে। দর্শক, আমি আবারও বলতেছি, এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দেবে, এর আগে একবার বাচ্চা দিয়েছিল। দর্শক, প্রথমবার মোটামুটি তেরো থেকে চোদ্দো লিটার দুধ হয়েছিল, এবার মিলন ভাইয়ের ধারণা মোটামুটি পনেরো লিটার দুধ হবে। আর দর্শক, এখনও মোটামুটি এটাও দশ থেকে বারো দিনের মতো টাইম আছে। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, ওয়ান সেভেন এইট, এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তো দর্শক, আপনারা চাইলে মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আমার অনুরোধ থাকবে, যেনারা গাভী নেবেন অবশ্যই নিজে যে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। যেহেতু এত টাকা দামের গাভী নেবেন, আমার অনুরোধ থাকবে অবশ্যই বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যেনারা আছেন কাউকে পাঠায় দেবেন, নিজে যে দেখে শুনে গাভী নিয়ে আসবে, আশা করা যায় ঠকবেন না। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।